বন্ধুরা, এখন আমরা মোবাইলের উপর ভর করে বেঁচে চলেছি। মোবাইল ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না। আবার এটাও ঠিক, মোবাইলের জন্য আমরা প্রত্যেকেই ঘড়ি পরা ছেড়ে দিয়েছি। আপনিই দেখুন না, আপনার হাতে ঘড়ি আছে কি নেই। আর যদি না পরে থাকেন তাহলে আমি বলবো আপনাদেরকে wrist watch পরার প্রয়োজনীয়তা আছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেরই wrist watch পরা দরকার। আর এই বিষয়ে আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, নিয়ে চলে এসেছি এক ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যার বিষয়বস্তু হলো wrist watch এবং wrist watch কেমন পরা প্রয়োজন, কী ধরনের পরা প্রয়োজন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে। তার আগে আপনি যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে নিউমোরোলজি নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য শেয়ার করে যাব, যা থেকে আপনাদের লাইফ অনেকাংশে উপকৃত হয়। এবং এই চ্যানেলটির সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা খুব সহজেই ভিডিওগুলো বা ইনফরমেটিভ ভিডিওগুলো অতি সহজেই দেখতে পারেন। তাহলে আসুন এবার জেনে নিই wrist watch পরার প্রয়োজনীয়তা আছে কি নেই। যদি আমাকে আপনারা কোয়েশ্চেন করেন wrist watch পরা দরকার নাকি দরকার নেই, তাহলে আমি আপনাদের জন্য বলবো wrist watch পরার প্রয়োজনীয়তা 100% আছে। wrist watch প্রত্যেকের পরার প্রয়োজনীয়তা আছে। wrist watch কেন পরা দরকার, wrist watch থেকে কি হয়? দেখুন, wrist watch অর্থাৎ হাত ঘড়ি, সেই ঘড়ির কাঁটা টিক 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 করে সব সময় চলতে থাকে। এখান থেকে অনেক এনার্জি ফ্লো হয়। দেখুন, আমিও wrist watch পরে আছি। এই wrist watch অর্থাৎ হাত ঘড়ি আমি সারা দিন পরে থাকি, একমাত্র রাতে শুতে যাওয়ার আগে এই রিস্ট ওয়াচকে আমি খুলে রাখি। এই হাত ঘড়ি আমি অল টাইম পরে থাকি। কাজের বাইরেও যদি আমি বাড়িতেও থাকি তাহলেও আমি হাত ঘড়ি সব সময়ের জন্য পরে থাকি। কারণ দেখুন, এই হাত ঘড়ি থেকে কি পাওয়া যায়। আমরা এই ঘড়িটা দেখবেন টিক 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 করে অল টাইম ঘুরতে থাকে এবং একটা এনার্জি ফ্লো হয়। আর এই এনার্জি আমি যখনই আমার হাতেতে পরে নেব তখন আমার গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পা থেকে মাথা অবধি ফ্লো হতে থাকবে। সেই কারণে আমি আপনাদেরকে বলবো ঘড়ি মানে হাত ঘড়ি 100% পরা প্রয়োজনীয়তা আছে। এবার বলবো আপনি কি রকম ঘড়ি পরবেন। আপনাকে অবশ্যই মেটালিক wrist watch পরতে হবে। এবার আপনি যদি বলেন আমি তো লেদার ঘড়ি পরি, রাবার টাইপের ঘড়ি পরি বা প্লাস্টিক টাইপের ঘড়ি পরি, এখানেই আমি আপনাদের একটি সায়েন্টিফিক্যালি বিষয় শেয়ার করতে চাইব।
আমি প্রথম থেকেই আপনাদেরকে বন্ধুরা বলে আসছি যে আমি কোনো বাবাও নয়, কোনো তন্ত্র সাধকও নয়, না এসব বিষয়ে কোনোদিন আমি বিশ্বাস করেছি, না আগামী দিনে করব। তাই এই চ্যানেলে সমস্ত বিষয় আলোচনা হবে সায়েন্টিফিক্যালি। আর সেটা হলো, মেটাল হলো good conduct of energy, rubber, plastic, leather এগুলি হলো ব্যাড কন্ডাক্ট অফ এনার্জি। আমরা যদি মেটাল ঘড়ি পরে থাকি তাহলে সেখান থেকে উৎপন্ন এনার্জি সেই মেটালের দ্বারা আমাদের গোটা শরীরে ছড়িয়ে পড়বে। দেখুন বন্ধুরা, আমি বা আপনি গোটা শরীরে যা কিছু বস্ত্র পরিধান করে আছি সেগুলি সবই নির্জীব, এর কোনো প্রাণ নেই। একমাত্র ঘড়িই দেয় আমাদের এনার্জি। আর এই মেটালিক wristwatch যদি আমরা পরি, সেই মেটালিক wristwatch মেটালের দ্বারা আমাদের গোটা শরীরে এনার্জি ফ্লো করতে পারে। এবং আপনাদেরকে এখানে এই কথাটাই বলবো, আপনাদের ঘড়ি পরা প্রয়োজন এবং মেটালিক রিস্ট ওয়াচই পরা প্রয়োজন। এবার যদি আপনি আমাকে বলেন আমি তো ডিজিটাল ঘড়ি পরি, আমি তো অ্যাপেল ঘড়ি পরি, আমি আপনাদেরকে বলবো আপনি অ্যানালগ ঘড়ি পরুন এবং তার চেন যেন অবশ্যই মেটালিক হয়। তাহলে এতক্ষণ পর্যন্ত এই ভিডিওয়ে যেসব বিষয়গুলি আলোচনা করা হলো সেগুলি হলো, আপনার কি wrist watch পরা প্রয়োজন? হ্যাঁ বন্ধুরা, আপনার wrist watch পরা প্রয়োজন। আর আপনাকে কি ঘড়ি পরতে হবে? আপনাকে অবশ্যই মেটালিক ঘড়ি পরতে হবে। তাহলে তো আমরা বুঝতেই পারলাম কেন মেটালিক wrist watch পরা প্রয়োজনীয়তা। এবার আপনাদেরকে বলবো এই রিস্ট ওয়াচের কালার কি হওয়া প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, এই রিস্ট ওয়াচের অর্থাৎ মেটালিক রিস্ট ওয়াচের কালার হওয়া প্রয়োজন গোল্ডেন কালার, আর না হলে golden and silver multi colour যেন রিস্ট ওয়াচের হয়ে থাকে। আপনারা এই ধরনের ঘড়ি চয়েস করে যে কোনো একটি পরে নিতে পারেন। এক হলো গোল্ডেন কালার, না হলে golden and silver multi colour. আর এই ঘড়ির ডায়ালের কথা বলতে গেলে আপনারা সাদা কালারের ডায়াল নিতে পারেন, সবুজ কালারের নিতে পারেন, এছাড়াও গোল্ডেন কালারের ডায়াল আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আপনাদেরকে আমি বলবো ব্ল্যাক কালারকে সাধারণত অ্যাভয়েড করবেন, কারণ এই ব্ল্যাক কালার আপনাদের লাইফ স্লো ডাউন করে দিতে পারে। এবার আমি এই বিষয়কে বা এই টপিককে নিউমোলজির সাথে কানেক্ট করব। অর্থাৎ আপনার যদি বাচ্চাটে নাম্বার 6 মিসিং থাকে তাহলে আপনার জন্য অবশ্যই গোল্ডেন কালার wrist watch প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে গোল্ডেন কালারের মেটালিক wrist watch পরতে হবে। আর যদি আপনার বাচ্চাটে নাম্বার 7 মিসিং থাকে তাহলে আপনাকে golden and silver multi colour wrist watch পরতে হবে। আর যদি আপনার বাচ্চাটির মধ্যে নাম্বার 6 এবং 7 দুটিই প্রেজেন্ট থাকে তাহলেও আমি আপনাকে বলবো wrist watch আপনি অবশ্যই পরবেন।
আর সেক্ষেত্রে আপনার চয়েস মতো আপনি পরতে পারেন। যেমন আপনি গোল্ডেন মেটালিক রিস্ট ওয়াচও পরতে পারেন, golden and silver multi colour metallic wrist ওয়াচও পরতে পারেন, আপনার চয়েস মতো আপনি পরতে পারেন। এবার যদি আপনার বার্থ চার্টে দেখেন নাম্বার 6 প্রেজেন্ট আছে কিন্তু নাম্বার 7 মিসিং আছে, তাহলে আপনি কি ঘড়ি পরবেন? হ্যাঁ বন্ধুরা, আপনাকে পরতে হবে golden and silver multi colour metallic wrist watch। আর যদি আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 এবং 7 দুটি নাম্বারই মিসিং থাকে, তাহলেও আপনাকে সেম ওয়াচই পরতে হবে, অর্থাৎ golden and silver multi colour metallic wrist watch পরতে হবে। তো বন্ধুরা, আমি সাধারণত সকলকেই বলে থাকি রিস্ট ওয়াচ পরার জন্য। আপনারা প্র্যাকটিক্যালি দেখে থাকবেন যাদের বার্থ চার্টের মধ্যে নাম্বার 6 বা 7 মিসিং আছে বা দুটি নাম্বারই মিসিং আছে, তারা সাধারণত দেখবেন ঘড়ি পরেন না। তারা হয়তো বলবেন আমার হাতে খুব ভারী লাগছে, হাতে লাগছে, হাতের চুল ঘড়ির মধ্যে ঢুকে কখনো কখনো লেগে যায়, এই ধরনের বাহানা দিতে থাকবে। আর যদিও বা তারা ঘড়ি পরেন, তাহলে দেখবেন লেদার ঘড়ি পরবেন, প্লাস্টিকের ঘড়ি পরবেন, রাবারের ঘড়ি পরে থাকবে। তো এখানে আমি একটাই কথা বলবো, আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার 6 বা 7 মিসিং থাকে বা দুটি নাম্বারই মিসিং থাকে, তাহলে আপনাদেরকে অতি অবশ্যই মেটালিক রিস্ট ওয়াচ পরতে হবে। পরতে হবে মানে পরতেই হবে। আপনারা মেটালিক রিস্ট ওয়াচ পরুন, গোল্ডেন কালার না হলে golden and silver metallic colour wrist watch পরুন। তবে আপনাদের এখানে আরেকটি কথা বলে রাখি, মেটালিক রিস্ট ওয়াচ শুধু সিলভার কালারের যেন না হয়, নয় গোল্ডেন কালারের হবে, আর না হলে golden and silver multi colour হতে হবে। শুধু সিলভার কালারের মেটালিক রিস্ট ওয়াচ কিন্তু চলবে না। তো এখানে সমস্ত বিষয় আরেকবার শর্টে আপনাদের সুবিধার্থে বলে নেব। সেটি হলো, আপনাদের রিস্ট ওয়াচ অবশ্যই পরা দরকার এবং মেটালিক রিস্ট ওয়াচ পরা দরকার। সেই রিস্ট ওয়াচের কালার হতে হবে গোল্ডেন, আর না হলে golden and silver multi colour. আর সব সময় পরে থাকবেন যতটা সম্ভব আপনারা আপনার হাতে এই রিস্ট ওয়াচ পরে থাকুন। বন্ধুরা, আশা করছি এই টপিক বা ডিসকাশন আপনাদের ভালো লেগেছে। আপনারা দেখুন, আপনারা ঘড়ি যদি না পরে থাকেন তাহলে অতি অবশ্যই ঘড়ি পরুন, আর যদি ঘড়ি পরেন তাহলে দেখুন কি রকমের ঘড়ি আপনারা পরছেন। আপনাদের একটাই কথা বলবো, সময়কে সাথে নিয়ে চলুন, আপনাদেরও সঠিক সময় নিশ্চয়ই আসবে। তাহলে বন্ধুরা, আজকের মতো যেতে যেতে আপনাদের একটা কথাই বলি, যদি এই ভিডিও সম্পর্কিত আপনাদের কোনো কোয়ারিজ থাকে বা কোনো প্রশ্ন যদি থাকে, তাহলে আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি সমস্ত কমেন্টের অতি অবশ্যই উত্তর দেব। ধন্যবাদ।